যে দেশে সহ বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে এক লক্ষ লোক নেওয়া হবে বলে সরকারি ঘোষণা সার্বিয়াতে সার্বিয়া যদিও একটি নন সিন্ডিয়ান দেশ এই দেশে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হবে এই সার্বিয়ার নানা বিষয় টুকিটাকি আপডেট তথ্য এবং সার্বিয়া আজকে আমাদের আরেকটি চমক রয়েছে আমাদের হাতে বেশ কোটি ওয়ার্ক পারমিট কাগজ রয়েছে সার্বিয়াতে ইতিমধ্যে আমাদের অনেক অনেক সফলতা এসছে সামনের মাসে ইনশাল্লাহ আমাদের বেশ কটি ভিসা সার্বিয়ার জন্য অ্যাপ্রুভ হয়েছে সেগুলো স্ট্যাম্পিং হয়ে আমাদের কাছে চলে আসবে বর্তমানে সার্বিয়ার ভিসার বিষয়ে জোয়ার চলছে আপনারা অনেকেই জানেন যখন যেই দেশের জোয়ার হয় এটা দ্রুত শেষ হয়ে যায় এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ যেমন রড বাইন্ডার ক্লিয়ার প্লাম্বার মেশন পেন্টার ওয়েলডার ভিকু অপারেটর ক্রেন অপারেটর এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাদারি বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলা করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন thank you